আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি অলরেডি আপনারা বুঝতে পেরেছেন, গুগল লেন্সের কিছু জাদুকারী কাজ রয়েছে, ঠিক আছে, যে যেটা জানতে পারলে অনেক কাজই আপনার পরিশ্রম ছাড়া বিনা খরচে কিন্তু আপনি করতে পারবেন। তো যেমন হতে পারে আপনি কোনো কিছুর বস্তু জানতে চান, কোনো ইনফরমেশন জানতে চান, ধরো একটা জায়গার ইনফরমেশন জানতে চান, সেটা কিন্তু গুগল মানে গুগল লেন্স আপনাকে বলে দেবে। এবং আপনি কোনো ল্যাঙ্গুয়েজ বুঝতেছেন না, সেটা কিন্তু গুগল লেন্স আপনাকে বলে দেবে, বাংলা করে দেবে। তাছাড়া আপনি কোনো কিছু একটা কিনতে যাচ্ছেন, ধরো একটা মাইক্রোফোন কিনতে চাচ্ছেন, কিন্তু এই মাইক্রোফোনটার প্রাইস কত আপনি গুগল লেন্স দিয়ে কিন্তু জানতে পারবেন, ঠিক আছে। এরকম অসাধারণ অনেক কাজ রয়েছে। তো একে একে আমি সবগুলা দেখাতে চলেছি। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে গুগল লেন্সটি ইনস্টল করার জন্য। তো আমি চলে যাচ্ছি প্লে স্টোরে, আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে লিখে দেবেন যে গুগল লেন্স। তো আমার লেখা আছে, আমি সার্চ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সিম্পলি কী করবেন, এইখান থেকে আপনি গুগল লেন্সটি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমি গুগল লেন্সটি ইনস্টল করে নিচ্ছি, এর জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হতে পারে। দেখতে পাচ্ছেন গুগল লেন্সটি কিন্তু আমার কিন্তু ইনস্টল হয়ে গেছে। এরপরে সিম্পলি আমি গুগল লেন্সটি কী করব, ওপেন করে নিব, ঠিক আছে। আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা জিনিসের সার্চ দিয়ে দেখাবো যে এটার ইনফরমেশন দিতে পারে কিনা গুগল লেন্স। তো সিম্পলি এটার ইনফরমেশন আমি নিচ্ছি। দেখেন এটা একটা লাইট। তো আমি এখান থেকে সিম্পলি কী করব, এখানে এটা সার্চ দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা সিম্পলি এখান থেকে সার্চ দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখতে পাবেন যে এ সম্পর্কে সব ইনফরমেশন কিন্তু গুগল এটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা বিডি টাকা, কত টাকা, এবং এটা কোথায় কোথায় অবস্থিত, কত মিটার, এটা কিন্তু এ টু জেড কিন্তু দেখিয়ে দিয়েছে। এরপর আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আপনি সিম্পলি এখান থেকে এই যে ট্যাব বার রয়েছে সার্চ বার, এই সার্চ বারে কী করবেন, আপনি ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে how to fixed A to Z information কিন্তু এটা কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। এর কাজ কি এ টু জেড এখান থেকে ইনফরমেশন দেখতে পাবেন। এরপরে কি বলেছিলাম, এরপরে আমি বলেছিলাম যে আমি একটা ইনফরমেশন দেখাবো, সেটা হচ্ছে একটা ফটো তুলেছি আমি, এই ফটোটা কোথায় অবস্থিত সেটাই কিন্তু আমি দেখাতে চলেছি। আমি কিন্তু গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যেয়ে দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু আমি ফটোটা তুলে রেখেছিলাম, এটা কোথায় রয়েছে এটা কিন্তু গুগল বের করে দেবে, ঠিক আছে। এর জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন যে গুগল কিন্তু এটা ইনফরমেশন বের করে দিয়েছে এই জায়গাটা কোথায়। এবং এইভাবে আবারও কিন্তু আপনি এখান থেকে এই যে ট্যাব বারে ক্লিক দিলে আরও ইনফরমেশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে ট্যাব বারে দেখেন, এখান থেকে ট্যাব বারে ক্লিক করার পরে কত ইনফরমেশন চলে আসছে। এরপর আমি বলেছিলাম যে আমি কিন্তু আমার যে হেডফোনটা আমি ইউজ করি বর্তমানে, সে হেডফোন সম্পর্কে কিন্তু আমি বলবো, ঠিক আছে, মানে দেখাবো এটা এই হেডফোন সম্পর্কে গুগল লেন্স কি ইনফরমেশন আমাকে দেয়। তো যাই হোক, আমি কিন্তু এটা সামনে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে এটা কিন্তু আমি সিম্পলি আবারও ওই সার্চ বারের মাধ্যমে আমি কিন্তু এটা সার্চ করতে যাচ্ছি, ঠিক আছে। তো আমি এটা সার্চ করতে যাচ্ছি।
সার্চ করে দেখেন গুগল আমাকে কী দেয়। এ দেখেন এটা কিন্তু সব কিছু দিয়ে দিয়েছে যে এটার মাইক্রোফোন কি, এটার ব্যাটারি কি, এ টু জেড কিন্তু গুগল আমাকে সব কিছু দেখিয়ে দিয়েছে। এরপরে আবারও কিন্তু আমি ওই ট্যাব বারে চলে যাব, ঠিক আছে। তো আপনি আবারও ট্যাব বারে চলে যাবেন, আমি ট্যাব বারে যাচ্ছি। যাওয়ার পরে দেখছেন এর কিন্তু প্রাইস কত, এ টু জেড এটা কোথায় পাওয়া যাবে, দাম কত, এ টু জেড কিন্তু এইখানে আপনাকে দিয়ে দিচ্ছে ইনফরমেশন, ঠিক আছে। আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে বলেছিলাম যে একটা আরবি বই আমি নিয়ে রাখছি সামনে, আমি একটা আরবি বই নিয়ে রাখছি, এটার বাংলা ট্রান্সলেট করে আমি দেখাবো আরবি। তো এটা দেখতে পাচ্ছেন যে আমি বইটা নিয়ে আসছি, আসার পরে দেখতে পাচ্ছেন এরপরে রয়েছে এই সাইডে এই যে ট্রান্সলেট, ঠিক আছে। এই ট্রান্সলেটে আপনি কি করবেন, সিম্পলি ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এইখান থেকে এই আরবিগুলা দেখেন বাংলা করে দেবে। এই দেখেন আরবিগুলা কিন্তু বাংলা করে দিচ্ছে সম্পূর্ণ, ঠিক আছে। তো আপনারা সিম্পলি এভাবেও কিন্তু পড়তে পারবেন এবং এই গুগল লেন্সের অসাধারণ কিন্তু এই কাজগুলা আপনারা করতে পারবেন।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।